ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এসেছি তোমাদের জন্য ইউনিভার্সের বার্তা নিয়ে। ইউনিভার্স আজকে কি বার্তা দিচ্ছে চলো দেখে নিই। সবাইকে শুভ ষষ্ঠী জানিয়ে রিডিং শুরু করলাম। আর আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, মেডিটেশন করছো। চলো বন্ধুরা, আমার তিনটে channel Enhance Tarot eleven eleven, Shivshakti Love Tarot eleven eleven and Divine Love Tarot eleven eleven, তিনটে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। রিডিং তোমরা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও, রিডিং প্রত্যেক দিন দেখতে থাকো, পজিটিভ ভাইবস নিতে থাকো, পজিটিভিটিতে থাকো, ঠিক আছে? এটাই আমি চাইবো। Divine Love Tarot eleven eleven Facebook পেজকে follow করে নাও, সেখানেও কিন্তু অবশ্যই তোমরা রিডিং পেয়ে যাবে। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে। অ্যান্ড অবশ্যই ট্যারোট যদি শিখতে চাও, লক্ষ্মী পুজোর পর ট্যারোটের ব্যাচ শুরু হয়ে যাবে। তোমরা সবাই ট্যারোটে, তোমরা যারা যারা শিখতে চাও তোমরা ট্যারোটের জয়েন করে যাও, ট্যারোট শিখে নাও। খুবই রিজনেবল প্রাইসে তোমরা ট্যারোট শিখতে পারবে, ঠিক আছে? অবশ্যই certified course with medal, okay? Divine Love Tarot eleven eleven পেজটাকেও, ফেসবুক পেজটাকে ফলো করে নিয়ে সেখানেও কিন্তু রিডিং পেয়ে যাবে বন্ধুরা, ওকে? আর ইউটিউব চ্যানেলকেও তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে তোমরা রিডিং দেখতে থাকো। আমার ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি এবং ফেসবুক ফ্যামিলির সাথে তোমরা সকলেই সংযুক্ত হয়ে যাও, ওকে? চলো বন্ধুরা, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে দেখে নি। আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা দেখো, এখানে হয়তো হতে পারে যে তোমরা কিছু স্টার্ট করতে চাইছো, কিছু একটা সিদ্ধান্তে এসেছো। হতে পারে তোমরা হয়তো নতুন বিজনেস পার্টনারশিপ বিজনেস স্টার্ট করতে চাইছো, ঠিক আছে? বিজনেস তোমরা হয়তো সেটা হয়তো ছোটোখাটোভাবেই স্টার্ট করতে চাইছো। পেজের এনার্জি, পেজ অফ কাপস, ছোটোখাটোভাবেই স্টার্ট করতে চাইছো, সেটা কোথাও একটা সিদ্ধান্তে এসেছো, হ্যাঁ, জাজমেন্ট। এবং ডেফিনেটলি হয়তো খুবই, দেখো, খুবই মুষ্টিমেয় অর্থ দিয়েই তোমরা হয়তো স্টার্ট করতে চাইছো, কিন্তু কোথাও আবার তোমাদের মানে তোমরা আবার দেখছো যে আবার নেগেটিভ চিন্তাও করছো, ওভার থিঙ্ক বেশি করছো। যদি আমরা হয়তো এরকম চিন্তা করছো, যদি আমরা পার্টনারশিপ বিজনেসে যাই যাচ্ছি, সেখান থেকে যদি আমরা মানে লস হয় বা আমাদের আর্থিক যদি ক্ষতি হয় বা এটা সেটা ওটা, ঠিক আছে, তাহলে এখানে ইউনিভার্স এটাই মেসেজ দিচ্ছে, বেশি অতিরিক্ত কিন্তু চিন্তা করো না, নিজেকে এত নেগেটিভ জোনে রেখো না, এত নেগেটিভ জোনে রেখো না যে তোমরা তোমাদের যে সারাক্ষণ নেগেটিভ জোনে থাকতে থাকতে, ঠিক আছে, তোমাদের যদি জীবনে ছোটোখাটোও অফার আসে সেটাকেও তোমরা নজরান্দাজ করলে, সেটাকেও তোমরা ছেড়ে দিলে, তোমাদের এই নেগেটিভ চিন্তা ভাবনা দিয়ে, তোমাদের ওভার থিঙ্ক দিয়ে, ঠিক আছে, এবং ভুলভাল চিন্তা করে অনেক সময় আমরা অর্থহীন চিন্তা ভাবনা করি, ঠিক আছে, বা অর্থহীন চিন্তা ভাবনা করলাম, ঠিক জায়গায় আমরা টাকা পয়সাটা ইনভেস্ট করলাম না, ভুলভাল জায়গায় ইনভেস্ট করে আমাদের আর্থিক ক্ষতি হয়ে গেল। এটা তোমরা কিন্তু করো না। যদি তোমরা ছোটোখাটো বিজনেসই স্টার্ট করতে চাইছো, সেখানে হয়তো অল্প টাকা দিয়েই হয়তো স্টার্ট করতে চাইছো, পেজের এনার্জি, পেজ অফ কাপস, এবং অবশ্যই পার্টনারশিপ বিজনেসে যেতে চাইছো, ঠিক আছে, এবং অবশ্যই সেখানে কিন্তু কোনো নেগেটিভ এনার্জি বা কোনো নেগেটিভিটি বা কোনো এত বেশি নেগেটিভ এনার্জি, এত বেশি ওভার থিঙ্কারে থেকো না যে বেশি বেশি যে আমার যেটুকু হয়তো প্যান্টিকালস আছে সেটাও যদি আমি ইনভেস্ট করি তাহলে হয়তো যদি আমি লসে পড়ে যাই, এত বেশি ওভার থিঙ্ক করো না। আর যদি দেখছো যে খুবই কনফিউশন, দোলা চলে ভুগছো, তাহলে একটু ওয়েট করে যাও, এত বিগ চিন্তা করো না, ছোট দিয়েই শুরু করো, ছোট দিয়েই শুরু করো। পার্টনারশিপ বিজনেসে যদি যেতেই চাইছো, ছোটো খাটো দিয়েই বিজনেসটাকে স্টার্ট করো, ঠিক আছে, কিন্তু বিশাল ইনভেস্ট করো না, এত বেশি ইনভেস্ট করে দিও না যাতে আর্থিক প্রবলেম হতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে। যেখানে যেটুকু দরকার সেখানে ইনভেস্ট করো। যে জায়গায় ইনভেস্ট করলে তোমার আর্থিক ক্ষতি হচ্ছে সেখানে ইনভেস্ট করো না বন্ধুরা, ঠিক আছে। যেখানে ইনভেস্ট করলে তোমার লাভ হবে সেইখানে সেইখানে তুমি ইনভেস্ট করো, বা ভুলভাল জায়গায় টাকা ইনভেস্ট না করে সেটাকে জমাতে থাকো, সেটাকে আগলে রাখো, তাহলে আর্থিক দিকে তোমাদের স্টেবল আসবে। হুম আর যদি কোনো সম্পর্ক সম্পর্ক যদি তোমরা মানে হয়তো ভাবছো যে সন্দেহ করছো, ইগো দেখাচ্ছ সম্পর্কটার মধ্যে, যদি তোমরা মানে ভাবছো যে না এই সম্পর্কটা কি হবে, আগে থেকেই তোমরা নেগেটিভ চিন্তা ভাবনা করে ফেলছো, ওভার থিঙ্ক করে ফেলছো, তাহলে বন্ধুরা সেখান থেকে বেরিয়ে আসো। এতটা বেশিও চিন্তা করো না যে তুমি হয়তো তোমার পার্টনারের বিরুদ্ধে সবসময় যদি সন্দেহ করতে থাকো, ইগো দেখাতে থাকো, তোমার ইমোশনসটাকে এরকম দোলা চলে ভোগাতে থাকো, মানে তোমার ইমোশনসটাও কোথাও জাস্ট আপ অ্যান্ড ডাউন করছে, ঠিক আছে? হ্যাঁ, বা এখানে যদি তোমাদের মাঝখানে যদি কোনো থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, ঠিক আছে, সেখান থেকে হয়তো তোমরা হয়তো এটা করতে পারো যে আমি কাউকে জানাবো না, সম্পর্কটাকে এরকম গোপন করে রাখবো, আগলে রাখবো, যদি কেন কি যদি কোনো কিছু প্রবলেম হয়, কোনো কিছু হয়তো সিচুয়েশন খারাপ হলো, আমার তো হাত পা বাঁধা, আমি এখানে সম্পর্কটা আমি হয়তো জানাতে পারছি না বা এরকম কিছু একটা। কিন্তু মহামান্য ইউনিভার্স আমাদেরকে বলছে সেটা তোমাকে এই জোন থেকে বেরোতে হবে, তোমাদেরকে তো গোপনীয়তাটা তো তোমাদেরকে ভাঙতে হবে। তোমাদের মধ্যে যদি ইগো আসছে, তোমরা যদি সন্দেহ করছো, ঠিক আছে, তোমাদের যদি একটা ভয় লাগছে যে যদি আমাকে রিজেক্ট করে, রিজেকশান ফিল করায়, ঠিক আছে, তাহলে তোমাদেরকে একটা জিনিস করতে হবে যে তোমাদেরকে না ওই ওইখান থেকে তোমাদের ইমোশনসটাকে, তোমাদের হার্ট চক্রটাকে, ক্রাউন চক্রটাকে ওপেন করতে হবে। এবং অবশ্যই তাহলে তুমি একটু ছোটোখাটো দিয়ে ছোটোখাটো দিয়েই যেন তুমি সম্পর্কটাকে শুরু করো, কিন্তু তোমাদের এই নেগেটিভ জোন থেকে, ওভার থিঙ্কার জোন থেকে তোমাদেরকে বেরোতে হবে, একটা সিদ্ধান্তে আসতে হবে এবং তোমাদের সম্পর্কে গোপনীয়তাটাকে তোমাদেরকে ভাঙতে হবে, ঠিক আছে, বলতে হবে, প্রকাশ করতে হবে। অ্যান্ড অবশ্যই তোমরা যদি এমন কিছু করেছো সম্পর্কের মধ্যে, বেশি ইগো দেখিয়েছো, রাগ দেখিয়েছো বা সন্দেহ করেছো, যেখান থেকে সম্পর্কটা যদি একটু খারাপের দিকেই চলে গেছে, তাহলে হয়তো তোমরা কোথাও ইউনিভার্স দেখাচ্ছে কোথাও একটা সরি ফিলও করছো, সরি ফিলও করছো যে না, আমার জন্যই হয়তো এই আমি এত বেশি চিন্তা করেছি, আমি বেশি এত ওভার থিঙ্ক করেছি, যার জন্য সম্পর্কটা কোথাও নেগেটিভ জোন তৈরি হয়েছে। তাহলে তোমাদেরকে পরিবর্তন আনা দরকার, তোমাদেরকে হার্ট চক্র, ক্রাউন চক্রটাকে ওপেন করা দরকার, তোমাদের জীবনে পরিবর্তন আনা দরকার। তোমাদেরকে সন্দেহ থেকে সন্দেহ করাটা চলবে না, তোমাদেরকে ইগো থাকা চলবে না, সন্দেহ ইগো থাকলেই কিন্তু প্রবলেম। অ্যান্ড অবশ্যই যদি তোমার মনে হচ্ছে সরি ফিল করছো, তাহলে তুমি সেটাকে বলো যে আমি সত্যি দুঃখিত। এইভাবে চেপে রেখো না, যেটা মনে আছে সেইগুলোকে প্রকাশ করো, সেইগুলোকে অ্যানাউন্সমেন্ট করো যে হ্যাঁ আমার সত্যি সরি ফিল, এতে আমি দুঃখিত, আমি এইভাবেই নানা রকম আমি নেগেটিভ জোনে থেকে নেগেটিভ চিন্তাভাবনা করেই আমি সন্দেহ করে ফেলেছি, I am sorry. তাহলে সরিও চেয়ে নাও, অ্যাপোলজিও চেয়ে নাও, তাহলে সবটা ঠিক হয়ে যাবে। ওকে, আচ্ছা দেখো বটম ডেক, তোমাদের হয়তো সম্পর্কটা কোথাও পজ নিয়ে নিয়েছে, বটম ডেক এটাই আসছে, ঠিক আছে? ধীর গতি, ধীর গতিতে চলছে, সম্পর্কটা এগোচ্ছে না। কেন কি একটা সম্পর্কটা যদি একটু শেষের দিকেও যদি হয়, শেষের দিকে মনে করছে সম্পর্কটা আমাদের শেষের দিকে, পজ নিয়ে নিয়েছে মানে শেষের দিকে, কিন্তু ডেথ মানেই রিবার্থ। তোমাদের জীবনে ট্রান্সফরমেশন চলছে, ট্রান্সফরমেশন হচ্ছে, আবার তোমাদের জীবনে এই ভালোবাসার সম্পর্কটা কোথাও ভাগ্যের চাকা পরিবর্তন হতে চলেছে। তোমাদের সাথে ইউনিভার্স তোমাদের সাথে আছে, পাশে আছে, তোমাদের অবশ্যই এই সম্পর্কটাতে অবশ্যই ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। তোমাদের নেগেটিভ জোন থেকে বেরোতে হবে, ইউনিভার্সের সাথে কানেক্ট হতে হবে, তবেই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো পজিটিভিটি লক্ষ্য করতে পারবে। ওকে।